একটা সময় ছিল যখন একা স্কুলে যেতে ভয় পেতাম। মনে হতো পৃথিবীটা কত অচেনা আর ভয়ের। অথচ আজ আমি একাই দুনিয়া ঘুরে বেড়াতে পারি, ভয় নেই, আছে শুধু অভিজ্ঞতা। ছোটবেলায় ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য দৌড়াইতাম, প্রতিযোগিতা ছিল শুধু বইয়ের পাতায়। কিন্তু আজকের প্রতিযোগিতা অনেক বড়, এখন দৌড়াচ্ছি শুধু অর্থের পিছনে। একটা সময় সামান্য আঘাত পেলেই চোখ ভিজে যেত কান্নায়, অথচ আজ ভাঙা হৃদয় নিয়ে হেসে উঠতে হয়, কারণ জীবন থেমে থাকে না। বন্ধুত্ব ছিল প্রাণের শপথ, মনে হতো বন্ধুর জন্য সবকিছু করতে পারি। কিন্তু আজ জীবনযুদ্ধ এতই কঠিন হয়ে গেছে যে বন্ধুর নামটা অনেক সময় মনে থাকে না। আগে অল্প কথাতেই ঝগড়া মিলন হয়ে যেত, সম্পর্ক গড়তো খুব সহজে। অথচ আজ অল্প কথাতেই সম্পর্ক ভেঙে যায়, আর মিলন হয় না। সত্যি জীবন অনেক কিছু শিখিয়ে দিয়েছে, বোঝার আগে কত কিছু বুঝতে শিখিয়েছে। শৈশবে স্বপ্ন দেখতাম, দেখতে দেখতে বড় হয়ে গেলাম। আজ আফসোস, কেন শৈশবটা এত তাড়াতাড়ি হারালাম। একদিন হয়তো আসবে, সব কিছু থাকবে, শুধু আমি থাকব না। সব।